শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে। বললাম না আজকের ব্লগটা খুবই খুব সেরা হইতে চলবো, তোমরা দেখো ভিডিওটা, খুবই ভালো লাগবো। তো আজকে আমার শ্বশুরের বাৎসরিক কাজ বলতে প্রত্যেক বছর বছর করে তো রাম ঠাকুরের একটা অনুষ্ঠান প্রোগ্রাম করবো আর কি। প্রোগ্রাম বলতে রাম ঠাকুরের আরাধনা করে না কি করে আমি ঠিক করতে পারি না এরকম। তো যাই হোক কীর্তন টাইপ। তো আজকে সেই দিন। আর এই দেখো পিছনে দেখছো না আমি এটা কি করছে, সবগুলো মেয়ে করছে, সবগুলো মেয়ে করছে আপনি।
আর এখানে রান্নার পিসি মানে পিসি রান্না করতেছে, কারণ মা তো শাশুড়ি মা আজকে এ করে থাকবে না। আর আমারও সোনা আছে, সোনার সাথে সাথে সব কিছু দৌড়াতে লাগবে। এখানে ওনারা চলে আসলো, রান্নাবান্না সব কিছু আয়োজন চলছে। আর উপরে তোমাদের দেখায় সব কিছু মোটামুটি মোটামুটির মতন প্রায় চলে হয়ে গেছে। আর এখানে দেখো চেয়ার টেবিল সব কিছু বসানো কমপ্লিট। এখানেও রান্নাবান্না চলতেছে, কিছু কিছু কমপ্লিট আর কিছু কিছু বাকি আছিল। এই সেই দিন যেটার জন্য আমরা ছুটিতে মানে ছুটির উদ্দেশ্যে বাড়িতে গেলাম। আর এখানে সন্ধ্যাবেলায় আমার পিসি পিসি শাশুড়ি পিসি শাশুড়ি যারা আছে রাম ঠাকুরে তারা তারা সবাই এখানে আয়োজন করা হইতেছে সন্ধ্যাবেলা, মানে রাত্রেবেলার আয়োজন করে তারা তিন চারজন মিলে সব কিছু করা হইতেছে।
এখন সবগুলোর আয়োজন চলছে, কারণ রাত্রেবেলা সব মানে কি কয় ঠাকুরের প্রোগ্রাম হইব। তো এখন এই দেখো প্রসাদ সব কিছু এখন রেডি হইতাছে, আর রান্না বান্না এখানে মোটামুটি হইতাছে।
আর এখানে আমরা আমি আবার একটু চেক দেখতে এলাম, কারণ কিছু কাজ নাই, কি করুম, সোনামারে নিয়ে থাকি। আর এখানে পিউই যে শাড়িটা পরে গেল নীল শাড়িটা, এটা আমার পিসি শাশুড়ি, আর ওনার সঙ্গে চলে আসলো উনি, উনি পিসির সাথে সাহায্য করতেছে। মানে রাম ঠাকুরের যা যা আয়োজন সব কিছুই দেখো করা হইতেছে। আর ওইখানে আমার একটা জিনিস খুব ভালো লাগলো, তুলসী গাছটারে কীভাবে শাড়ি পরাচ্ছে, খুব সুন্দর করে পরাচ্ছে, সামনে দেখলে আর একটু ভালো লাগতো।
কোনটা কিটা দিরা
অবশ্য আমি সামনে ওই সময় যাই গেলাম না, কারণ তারা সব তারা এগুলো সব ঠিকঠাক করতেছে, ওখানে আমি চট করে গেলাম।
দিছে দিছে
তো একটু পরেই সব কিছু কীর্তন বাগেরা সব কিছু শুরু হইব। এখানে কীর্তনের লুকও চলে আসলো। একটু পরে রাম ঠাকুরের যাই পরে বা যাই গান গায় সব কিছু শুরু হয়ে যাবে। পুরো ভিডিওটা দেখো, আশা করি সত্যি ভালো লাগবে। গানগুলো খুব সুন্দর হয়েছে।
নম করো নম করো নম করো, ওই দেখো ওই দেখো কাকা, ওই দেখো কাকা, করো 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 করো। হ্যাঁ তবে।
কেমন আছো? ভালো ভালো। ওই দাদু ভাই, দাদু ভাই, ওই দাদু ভাই।
দাদু না তো আমরা দাদু বড় বাবা।
ও বড় বাবা।
আমি নাই কিন্তু ভিডিও সিডির মধ্যে। মামা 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 সুমু দে, সুমু দে, আর সুমু দে, সুমু দে মামা না মামা
মিমি পাপি দে, পাপি দে, পাপি দে দাও মামা, একটা পাপি দে দাও।
গাড়ি ইয়ে হইছে কি দিয়ে গেল? হ্যাঁ
দে দে।
মামো মামো না মামো না মামো না ইয়ে না ইয়ে না না হ হ হ মামো আয়ো।
এখানে সবাই মিলে খেতে চলে আসলাম। তো মেনুতে তোমরা কি কি থাকবে তোমরা দেখবে অবশ্যই। আর এখানে দেখো কি দুষ্টু।
খাও খাও মিমি খাও, ভিডিও করছি, ভিডিও করছি, খাও। হ্যাঁ না খাও খাও খাও।
মনো ভিডিও কর আমি
মান সম্মান
মান সম্মান কথা হুম বে বে কইছিলাম আমার লোক বহুত খারাপ কাম করে কালে গুড়ি দেয়, তারপরে মাধ্যমিক গেল, টুয়েলভ গেল, কলেজ।
মানুষের বিয়ে বা আমরা বিয়ে নিবি
একটা হয়তো দুজন ভাগ করে দিতাম।
এটা কোনো প্রবলেম নাই, কথা আইতালে
ও
না তুমি তো খাইলেছো।
না আবুটা ডাল দিও না না কলা।
তো খাওয়া দাওয়ার মধ্যে হয়ে গেল প্রথমত সিন্নি প্রসাদ, তারপর ভাত, ডাল, বেগুনি, তারপর মিক্স ভেজ, পনির সবজি, তারপর আর একটা কী সবজি করছিলো আমার ঠিক খেয়াল নাই, তোমরা দেখতে পারবা। অ্যাকচুয়ালি এটা কলাও না কীরকম জানি বয়, আমার ঠিক মনে নেই। তো পাঁপড়, চাটনি, এতটুকুই। আর লাস্টে ছিল পায়েস, বাস প্রসাদ অতটুকুই ছিল। আর মাছ এখানে খাইতে বইছে না, মানে মাথা নষ্ট করে দিছে। কিন্তু আমার মেয়ে এইখান দিয়ে ওদের মামা, মানে মাথা নষ্ট এক জায়গার মধ্যে না, এই টুকা টুকি টুকা টুকি কাবলা কাবলি যাই শুরু হইতেছে। তো আশা করি তোমার ভিডিওটা ভালো লাগবে।
আপু কান্দে।
Bye bye.